ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। নির্বাচনী মাঠে সবচেয়ে সংগঠিত প্রস্তুতি নিয়ে এগোচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তাদের সমমনা দলগুলো। নির্বাচনকে ঘিরে দলটি এবার উচ্চাভিলাষী লক্ষ্য ঠিক করেছে, ন্যূনতম ১৫০ আসনে জয়। জামায়াত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, আটটি সমমনা দল নিয়ে গঠিত সম্ভাব্য জোটের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা প্রায় শেষ পর্যায়ে। একটি যৌথ সমন্বয় কমিটি এখন মাঠ পর্যায়ে জরিপ করছে কোন আসনে কোন দলের প্রার্থী জয়ের জন্য উপযুক্ত। জোটের নীতি স্পষ্ট, যেখানে যার জয়ের সম্ভাবনা বেশি মনোনয়নও তিনিই পাবেন, তিনি যে দলেরই হোক না কেন। জামায়াত নেতাদের মতে এ জোট প্রচলিত রাজনৈতিক জোটের মতো নয়, বরং এটি নির্বাচনী কৌশল ভিত্তিক একটি আসন সমঝোতা।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
আসন বন্টন, অভিন্ন ইশতেহার এবং যৌথ প্রচার তিনটি ক্ষেত্রেই চূড়ান্ত সমঝোতার কাজ চলছে দ্রুত গতিতে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, অনেক আসনে প্রার্থী পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সুষ্ঠু নির্বাচন হলে আমরা শতাধিক আসনে জয় নিশ্চিত করতে পারব। দলটির সাংগঠনিক সূত্র জানায়, গত এক বছরে ৬ দফায় জরিপ করে প্রায় ৩ শতাধিক সম্ভাব্য প্রার্থী নির্ধারণ করা হয়েছে। এবার সমমনা দলগুলোর সঙ্গে সমন্বিত জরিপ হচ্ছে। নতুন ভোটারদের লক্ষ্য করে সাংগঠনিক তৎপরতা জোরদার করা হয়েছে। দেশের প্রায় প্রতিটি এলাকায় প্রার্থী পরিচিতি, শোডাউন প্রচারণা এবং ডিজিটাল ক্যাম্পেইন পরিচালনা করছে দলটি। সমমনা দলের নেতারাও আশাবাদী। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জাগপা ও আরও কয়েকটি দলের প্রতিনিধিদের মতে লক্ষ্য একটাই, যৌথ শক্তি নিয়ে সর্বোচ্চ আসনে জয়। নির্বাচনী তফসিল ঘোষণার আগেই আসন সমঝোতা শেষ করতে চায় জোট। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা আসতে পারে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.